তো দেখতে পাচ্ছ এটা হলো আমাদের বারোমাসি কাগজি লেবু গাছ। আর গাছটাতে দেখতে পাচ্ছ কেমন গুচ্ছ গুচ্ছ ফল ধরেছে। ফল দেখে এরপরে চারা গাছ নেবেন।
Hello my dear YouTube family, good morning. This is Paltan from North Bengal Alipurduar. Welcome again a new video. তো আজকের ভিডিওতে দেখাবো আমাদের কাগজি লেবু গাছে কেমন ফল হচ্ছে। তো দেখতে পাচ্ছ এটা হলো আমাদের বারোমাসি কাগজি লেবু, ঠিক আছে। দেখতে পাচ্ছ একদম থোকায় থোকায় ফল হচ্ছে। চলো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো। এগুলো চারা কোথায় পাওয়া যাবে, কী দাম এবং কবে থেকে ফল হয় সব কিছু জানতে পারবে।
তো ভিডিওতে দেখতেই পাচ্ছ বারোমাসি কাগজি লেবুর চারা আমার নার্সারিতে অ্যাভেলেবেল রয়েছে। আর কাগজি লেবু কিন্তু অনেক ভ্যারাইটির হয়। আমার কাছে দুটো ভ্যারাইটি আছে। গাছে যেটা ফল দেখতে পেলে এটা একটু লম্বাটে টাইপের হয়, ঠিক আছে। আর এখানে যে চারাগুলি দেখতে পাচ্ছ এখানে দুটো ভ্যারাইটি রয়েছে, একটা হচ্ছে একদম গোল আর একটা হচ্ছে একটু লম্বা টাইপের। তো আমার কাছে দুটো ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে। আর এখানটায় বীজ থেকে তৈরি করা চারাও আছে আর গ্রাফটিংয়ের চারাও আছে। যদি গ্রাফটিংয়ের চারা নাও এক বছরের মধ্যে ফল আসবে, আর যদি বীজের চারা নাও তো 2 বছর লাগবে ফল আসতে। এই কাগজি লেবু সারা বছরেই বাজারে খুব ডিমান্ড থাকে। তোমরা যদি কাগজি লেবু গার্ডেনিং করতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করো, ডিসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোম ডেলিভারি পেয়ে যাবে।
তো আমার আজকের ভিডিও এখানে শেষ। আমার নার্সারির নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো। তো be happy, make happy, best of luck, bye the nice day, see you soon my next video.